أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া। মহান আল্লাহ পাক সৌদি আরবের মতো একটা পাক পবিত্র দেশে আমাদেরকে নিয়ে আসছে, নিয়ে আসার তৌফিক দিছে। আমাদের প্রিয় নবী, কলিজার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর, উনার দেশে না জানি আমরা অবস্থান করতেছি।
আল্লাহর দুনিয়া
আলহামদুলিল্লাহ, সৌদি আরবের মতো একটা দেশে আমাদেরকে আল্লাহ তৌফিক দিছে, আলহামদুলিল্লাহ। দেখেন, এটা হচ্ছে আপনার সৌদি আরব, রিয়াদ, ওয়ালায়া স্ট্রিট। মক্কা মদিনা দেখতে পারছি, আলহামদুলিল্লাহ। মক্কা মদিনা দেখার মতো সৌভাগ্য আল্লাহ তৌফিক দিছে, আলহামদুলিল্লাহ। দোয়া করি সবাইকে যেন আল্লাহ সেই তৌফিক দান করুক, সৌদি আরবে মক্কা মদিনা দেখার, উমরা হজ করার জন্য সবাইকে তৌফিক দিক। এই পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা হচ্ছে সৌদি আরবে মক্কা মদিনা। আলহামদুলিল্লাহ, সেই তৌফিক আল্লাহ দিছে আমাদেরকে। দোয়া করি সবার জন্য, সবাইকে মহান আল্লাহ পাক সেই তৌফিক দিক। সৌদি আরবের মতো একটা দেশে আমাদেরকে দেখার সৌভাগ্য আল্লাহ, মহান আল্লাহ পাক দিছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, সবার জন্য দোয়া করি, মহান আল্লাহ পাক যেন মৃত্যুর আগে সবাইকে সৌদি আরবের মতো দেশটা দেখার সৌভাগ্য, সুযোগ করে দেন এবং উমরা হজ করার তৌফিক দিক সবাইকে।
আমিন।